চিকিৎসা শাস্ত্রের উন্নতির জন্য প্রয়াত মায়ের দেহ দান করলেন ছেলেরা। শুক্রবার তারই সার্টিফিকেট তুলে দেওয়া হলো ছেলেদের হাতে। ঘটনাটি আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজের। জানা গেছে, আরামবাগ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা রেবা মুখার্জি বৃহস্পতিবার পঁচাত্তর বছর বয়সে প্রয়াত হন। তার দুই ছেলে রূপক মুখার্জি ও রূপম মুখার্জি মায়ের মরণোত্তর দেহ আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে দান করার সিদ্ধান্ত নেন। তারা সঙ্গে সঙ্গে আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দীর মাধ্যমে আরামবাগ মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। বৃহস্পতিবার বিকেলেই তারা মায়ের দেহ কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দেন। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
Department of Anatomy professor, assistant professor, ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ওরাই মেনলি কাজটা দেখাশোনা করে আমাদের থ্রু দিয়ে। কিন্তু মেন বডি নেওয়া, বডিকে প্রিজার্ভ করা, তারপর সেটাকে আবার নতুনভাবে মানে আমরা ট্রান্সফর্ম করি, নিলাম বডিটা, কিন্তু তারপর এটাকে পড়ানোর উপযোগী করে তোলা, এটা একটা অনেক কমপ্লিকেটেড কাজ। সেটা কিন্তু এই অ্যানাটমিস্ট
আচ্ছা আচ্ছা
ওনারাই করে থাকেন। তারপরে আমরা আমাদের স্টুডেন্টদের ওটাকে পড়ার কাজে দিয়ে থাকি, ডিসেকশন করা এবং বিভিন্ন অর্গানগুলোকে ঠিকঠাক দেখানো, তাদের কীভাবে ফাংশন করে সব।
আচ্ছা।
এটা এই মানুষের দেহে এটাকে ডিসেকশন করে দেখাতে হবে এবং সেটাই প্র্যাকটিক্যাল, সেটাই পরীক্ষা হবে। এবং ওরা যখন ডাক্তার হবে আবার সেই জিনিসটাই ওরা রোগীর কাছে অ্যাপ্লাই করবে। এবং সেটা যতটা আমরা পারফেক্টলি বডিটা ওদেরকে দেখাতে পারবো, যত বেশি সংখ্যক বডি আমরা ডোনেশনে নিতে পারবো, ততই হচ্ছে আমাদের পক্ষে, ইনস্টিটিউশনের পক্ষে একটা মঙ্গল এবং ছাত্রদের পক্ষে অবশ্যই কোয়ালিটি অফ টিচিং। আমি বারবার সবাইকে বলি, it is a medical college, it is a institution, it is not a hospital like sub division hospital বা এসএসএইচ, এর কোনো অস্তিত্ব নেই এখন। It is a medical college, it is institution. এবং ইনস্টিটিউশনের কাজ হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপ করা। হিউম্যান রিসোর্স মিনস ডাক্তার তৈরি, টেকনিশিয়ান তৈরি, নার্সেস ট্রেনিং। সুতরাং এর যে মেন অবজেক্টিভটা কিন্তু অনেকটা হায়ার লেভেলে।
আমার মা দীর্ঘদিন ধরে বয়সজনিত অসুস্থতাতে ভর্তি ছিলেন, বাড়িতেই ছিলেন। তো পরশু দিনকে ভর্তি করেছিলাম, গতকাল এগারোটা পঞ্চাশে মা মারা যায়।
তারপর
তারপর মারা যাওয়ার পর এমনি আমরা আগে থেকে হয়তো করা ছিল না দেহদান, তো ভাই কদিন আগেই আমাকে বললো যে মায়ের দেহ আমরা দান করবো। তো ভাই যেহেতু বললো, আমরা দু ভাই, তা আমরা সঙ্গে সঙ্গে মারা যাওয়ার পরেই আমি স্বপনবাবুর সাথে যোগাযোগ করি যে যেহেতু আগে করা নেই, একটু প্রিন্সিপালের সাথে ব্যবস্থা করে দেন। তো উনি যথারীতি দায়িত্ব সহকারে প্রিন্সিপালের সাথে যোগাযোগ করেন এবং প্রিন্সিপাল স্যার আমাকে ডাকেন। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় ওইটি হয়। উনি আমাকে বললেন যে যতই হোক পাঁচটার মধ্যে কিন্তু বডি নিয়ে আসতে হবে। আমি ঠিক পাঁচটা দশের মধ্যে হসপিটালে বডি নিয়ে এসে দিয়ে দিই, জমা করে দিই।
হ্যাঁ, কোনখানে ভর্তি ছিলেন উনি?
আমার মা এই মেডিকেল কলেজে ভর্তি ছিল।
কী নাম ওনার?
মায়ের নাম রেবা মুখার্জি, বয়স পঁচাত্তর। আমার বাড়ি আরামবাগ চার নম্বর ওয়ার্ডের সদরঘাট এলাকা।
অসুস্থ কি হয়েছিল মানে?
মা বয়সজনিত অসুস্থ ছিল, আগে স্ট্রোক হয়েছিল, বয়সজনিত কারণেই অসুস্থ ছিল।
আপনি কোন সন্তান বড়?
আমি আমরা তিন ভাই ছিলাম। কিছুদিন আগে আমার বড়দা মারা গেছেন। বর্তমানে আমরা দু ভাই, আমি রূপক, আমার ভাই রূপম।
আপনি মেজো?
আমি মেজো।
আপনার নাম?
আমার নাম রূপক মুখার্জি, আমার ছোটো ভাই রূপম মুখার্জি।
আরামবাগ প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজে আমাদের রূপক মুখার্জি, আর রূপক মুখার্জি ওর মা মারা যায়। আমাকে যখন বলে, আমি প্রিন্সিপাল সাহেবকে বলি যে আমাদের যে পড়াশোনার ব্যাপারে, ডাক্তারি পড়াশোনার ব্যাপারে দেহ তো কাজে লাগে। এর আগেও একটা প্রদীপ দত্তরেতে রূপক এ করেছিল। তা প্রিন্সিপালকে বলার পর সঙ্গে প্রিন্সিপাল কিন্তু দ্রুততার সাথে সেই দেহটাকে ওরা কাগজপত্র করে ঠিক টাইমের মধ্যেই রূপক মুখার্জির পরিবার আরামবাগ প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজকে দেহটা কাল দান করেছে। আজকে তার সার্টিফিকেটটা দেওয়ার এ ছিল, সেই সার্টিফিকেটটা নিতে এসছে। আমাকেও বললো যে আপনিও চলুন, সেই এসেছি।
যাবে।
হ্যাঁ, সেটা আমরা অনেক দিন পর্যন্ত এটাকে অন্ততপক্ষে আমরা চেষ্টা করি প্রথম এক বছরের মধ্যে সেটাকে ব্যবহার করতে, ঠিক আছে? কারণ তারপর থেকে বডিটাকে যে ওষুধটা দেওয়া হয়, ওষুধটা আস্তে আস্তে ডিকম্পোজ হতে শুরু করে, নষ্ট হয়ে যায় বডিটা। সে কারণে আমরা তার চেষ্টা করি ওটাকে উইদিন ওয়ান ইয়ারের মধ্যে বডিটাকে কাজে লাগাতে।
মানে একটা পুরো ব্যাচকে আমরা একটা বডি পড়াতে পারি স্টাডি।
এবং হ্যাঁ, পুরো একটা বয়স ইয়ে করা যায়।
একটা বছর।
এবং একটা শুধু এটা তো শুধু বডি ডোনেশন হিসেবে ব্যাপারটাকে আপনারা দেখছেন এখন, সেটাকে সে ব্যাপারটা তা নয়। আস্তে আস্তে আমাদের কলেজটা যেহেতু আরও প্রোগ্রেস করছে, আমরা একটা বডি নেওয়া মানে সেখান থেকে আমরা অনেকগুলো অর্গ্যান পেতে পারি, যেমন চোখ, ঠিক আছে, লিভার, কিডনি এবং স্কিন সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস। স্কিনটাকে আমরা অনেক দিন পর্যন্ত প্রিজার্ভ করতে পারি। সেই হিসেবে আমরা আস্তে আস্তে এই বডি ডোনেশনের মাধ্যমে আমরা এই অর্গ্যানগুলো আমরা যত আস্তে আস্তে আমাদের কলেজটাও গ্রো আপ হচ্ছে, আমরা এখান থেকে এই অর্গ্যানগুলো নেব, সেটা আমাদের মেন উদ্দেশ্য, ঠিক আছে? সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই কলেজে যে স্টুডেন্টদের পড়ানোর জন্য শুধু বই পড়ে তো হয় না, সেটা হিউম্যান বডি দেখতে হয়, মানুষের শরীরে কোথায় কী আছে, সেই কাজটা আমরা বডির এই মাধ্যমে দেখতে পাই। আর সেটা যত আগে করা যাবে সেটা তত ভালো। এইটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। কতদিন পর্যন্ত করা যায় এটা বড় কথা নয়, আমরা কত তাড়াতাড়ি করতে পারছি সেই বডিটা মানে ডিসেক্টেড করে ওষুধ দিয়ে যত তাড়াতাড়ি দেখাতে পারি। আজকে আমরা ওষুধ দিলাম, আমরা ওটা ইউজুয়ালি আটচল্লিশ ঘন্টার মধ্যে বডিটা শক্ত হয়ে যায়, সেটা আমরা চাই। সেটা যদি আমরা আটচল্লিশ ঘন্টার পরেও যদি আমরা বডিটাকে করতে পারি সেটা হচ্ছে সবচেয়ে ভালো। বেশি দিন পর্যন্ত প্রিজার্ভ করার কথা সেটা বলা নয়, কত তাড়াতাড়ি মানে প্রিজার্ভেশন করার পরে কত তাড়াতাড়ি স্টুডেন্টদেরকে পড়াবো ওই বডিটা নিয়ে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
ভবিষ্যতে কী করেন তাহলে লাস্টে এটা?
ভবিষ্যতে কী করা হয় মানে আমরা যেটা কাজ করা আছে সেই ক্লাসগুলো নেওয়ার পরে যতখানি বডিটাকে কাজে লাগানো যায়, তারপরে সেটাকে আমরা হ্যাঁ আমরা সেই তারপরে সেই বডিগুলোকে আমরা সেই রকমভাবে যা পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি মেনে আমরা তখন সেটাকে আবার কীভাবে ডিসপোজ করা যায় সেই ডিসপোজটা আমরা করি।
গ্র্যাজুয়ালি পিজিও খুলবে হয়তো কোনোদিন, সেক্ষেত্রে রক্ত সংগ্রহ করা যাবে।
আপনার নামটা?
পরিচয়টা স্যার?
আমি anatomy head of the department college.
Thank you sir. চলো।
দেহদানের প্রথম হচ্ছে দেহদানের একটা অঙ্গীকার, প্লেজ ফর্ম আছে, সেটাকে আমাদের anatomy department of Prafulla Chandra Sen government medical college সেটাকে সাপ্লাই করে বা প্রোভাইড করে। সেখানে এসে যোগাযোগ করলে অ্যাডাল্ট পারসন, কিছু ফর্মালিটিস আছে, সেটা সইসাবুত করে তার কিছু অ্যাড্রেস প্রুফ, তার আধার কার্ড, এই সমস্ত তাকে জমা দিয়ে যেতে হয়। এটা একটা প্রসেস গেল। আর আর একটা প্রসেস যেটা আমরা এখন চলছে ইদানিং, সেটা হচ্ছে কোনো যখন ডেথ ডিক্লেয়ার হয়, এই ডিক্লারেশন পরে আমরা ছ ঘন্টা টাইম দিই। ছ ঘন্টার মধ্যে এমন বডি আমাদের কাছে আসে যে বডিগুলো কাজে লাগাবে। কিছু কিছু বডি আমরা নিতে পারি না, কিছু কিছু ক্লজ আছে, সেগুলো অ্যানাটমিস্টরাই সেই পার্টিকুলার পেশেন্টের ক্ষেত্রেই বলতে পারেন যে এই বডিটা হয়তো নেওয়া যেতে পারবেন বা নিলে আমাদের কাজ হবে না। এরকম দুই একটা, আমি সেই কথা বলতে চাই না। আমরা চাই সর্ব সব বডি, অ্যাডাল্ট বডি মৃত্যুর ছ ঘন্টার মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করলে এবং তার যে সমস্ত কাগজপত্র সেগুলো রেডি করে, এবং নিকট আত্মীয় থাকতে হবে যে বডিটা ডোনেট করবে। যেমন ছেলে থাকলে ছেলে, মেয়ে থাকলে মেয়ে, একাধিক ছেলে থাকলে একাধিক ছেলেই আসবেন, কারণ সবারই কনসেন্ট থাক দরকার। একজন ছেলে বললো বাবার বডি দান হবে, আরেকজন বললো হবে না, তাহলে কিন্তু কমপ্লিকেটেড। সুতরাং ভেরি সিম্পল প্রসেস, কিন্তু আমাদের সঙ্গে এটা একদম আমরা যদি কমিউনিকেশান করেন, আমরা আমরা এখান থেকে গোটা হুগলির বডি আমরা রিসিভ করি, ইনক্লুডিং শ্রীরামপুর, ইনক্লুডিং চন্দননগর, চুঁচুড়া, সিঙ্গুর। সুতরাং এইটা আজকে একটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, এই যে মেসেজটা দেওয়া যে বডিটাকে আমাদের হিন্দু শাস্ত্রে আমরা বডিটাকে পুড়িয়ে দিই, বার্নিং, আর মুসলমান ধর্মে যেটা সেটাকে ওরা বারিয়াল মানে কবর দেয়। এখন মানুষ যদি একটু অন্যভাবে চিন্তাভাবনা করেন যে এটা আমরা একটা মেডিকেল সায়েন্সের উন্নতি বা ছেলেদের পড়াশোনার কাজে লাগাতে পারবো বডিটা, তারাই ওর মধ্যেই তাদের নলেজের মধ্যে তাদের আত্মীয় স্বজন বেঁচে থাকবেন। এই যে একটা সুন্দর মোটিভ, এটা যদি আমরা তাদের মধ্যে সঞ্চালন করতে পারি, তাহলে যেমন মেডিকেল সায়েন্সও উন্নত হবে, মানুষের, তারা তো আলটিমেটলি ডাক্তার হয়ে মানুষেরই পরিষেবা দেবে, এবং সেটাও কোয়ালিটি সার্ভিস আমরা বারবার বলছি।
এটা মেনটেন করা যাবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.